দল হিসাবে যুক্তরাষ্ট্র হয়তো cricket বিশ্বে স্বল্প পরিচিতির, আনকোরা, অনভিজ্ঞ, অপেশাদার, সব ঠিক আছে, বাট তাদের দলে যারা খেলেছেন তারা কিন্তু একদমই আনাড়ি নন। এই জায়গাটাতে কিন্তু আমি মনে করি যে আমাদের একটু we should concentrate. U S A এমন একটা দেশ যেখানে ইমিগ্রেন্ট ক্রিকেটারের সংখ্যা অনেক। টোটাল যুক্তরাষ্ট্র দেশটাতেই বিভিন্ন দেশের অভিবাসী ভরা, আপনি জানেন। ক্রিকেটারও যারা খেলেছেন, কালকের একাদশের দশজন জন্মগতভাবে ভারত এবং পাকিস্তানের, আটজন ভারতীয়, দুজন পাকিস্তানি বংশোদ্ভূত। কাজেই ইন্ডিভিজুয়ালি এই টিমটাকে একদম হেলাফেলা করার কেউ নেই। আপনি কালকে যারা খেলেছেন, যেমন যে প্লেয়ারটা আমি বলবো ব্যবধান করে দিয়েছেন, হরমিত সিং, তিনি কিন্তু ভারতের মুম্বাইয়ের, তিনি রাজস্থান রয়্যালসের হয়ে আইপিএল খেলেছেন। He representative represented Indian under nineteen team, ভারতীয় অনূর্ধ্ব উনিশ দলের হয়ে খেলেছেন। ভারতীয় অনূর্ধ্ব উনিশ দল নিশ্চয়ই বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের চাইতে অনেক অনেক ওপরে। কাজেই তার তো ব্যাকগ্রাউন্ড আছে, তিনি নিজেকে তৈরি করে তারপরে যুক্তরাষ্ট্র রাষ্ট্রে অভিবাসী হয়েছেন। কাজেই দল হিসাবে যুক্তরাষ্ট্র আমাদের তুলনায় অনভিজ্ঞ, অপেশাদার, সব ঠিক আছে, বাট ইন্ডিভিজুয়ালি আমার মনে হয় তাদের they have some quality and exciting player, যাদের কাছে আসলে আমরা হেরে গেছি। আপনি যদি কালকের ম্যাচের সামারিটা করেন, বাংলাদেশ ভালো খেলেনি, খারাপ খেলেছে, তারপরেও কিন্তু জয়ের পথে ছিল। পুরো বিশ ওভারের মধ্যে পনেরো ওভার পর্যন্ত যুক্তরাষ্ট্রের ওভার পিছু রান ছিল ছয়ের আশপাশে, সাতও না। শেষ চার ওভারে পাঁচ ওভারে যখন তাদের শেষ পাঁচ ওভারে যখন তাদের বারো রান করে প্রয়োজন ছিল, সেটা তারা করে ফেলেছে।
বিশেষ করে পাঁচ থেকে পনেরো ওভার এই এটা বাংলাদেশের দখলে ছিল, করে ফেলেছে।
যে দলটি সাত রানে যেতে পারছিল না, কখনোই তাদের রান সাতে পৌঁছায়নি, সাড়ে ছয় ছিল থ্রু আউট their innings, শুধু শেষ পাঁচ ওভার ছাড়া। সেই জায়গাটাতে তারা সাড়ে ছয় থেকে তেরো চোদ্দোতে চলে গেল। এই যে জায়গা যাওয়াটা, এই যাওয়ার মূল নায়ক হচ্ছে হারমিত সিং।
এটা কি একটা পরিকল্পনা বলতে পারি বাবু ভাই আমরা?
হারমিত সিং আমি ঠিক পরিকল্পনা বলবো না, ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স হারমিত সিং এবং কোরি অ্যান্ডারসন, তারা তাদের মেধা মানটাকে কাজে লাগিয়েছেন এবং তাদের কাছেই আসলে বাংলাদেশ হেরে গেছে। তারপরেও দল হিসাবে শান্তর দল কালকে যে cricket খেলেছে সেটা একটা টেস্ট প্লেয়িং নেশন, যে দলটি, যে দেশটি চব্বিশ বছর টেস্ট cricket খেলছে, নিয়মিত ওয়ানডে খেলছে প্রায় চার যুগের মতো, সেই জায়গা থেকে বাংলাদেশের পারফরমেন্স একদম স্ট্রেট ওয়েতে আমি বলবো যাচ্ছে তাই হতচ্ছিরি, শ্রীহীন। না পরিকল্পনা ছিল, না কোনো লক্ষ্য ছিল, ইভেন প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ যদি দেখেন, একটা জবুথবু অবস্থা। আমি বাংলাদেশের ক্রিকেটারদের ব্যক্তিগত পর্যায়ে সমালোচনা করতে চাই না। আমাদের ক্রিকেটাররা কোন জায়গায় বঞ্চিত, কোন জায়গায় ডিপ্রাইভড, তাদের অর্থনৈতিক অবস্থান যদি চিন্তা করেন বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটের অনুযায়ী অনেক বেটার। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনেক কর্মকাণ্ড নিয়ে আমাদের ভেতরে ক্ষোভ আছে, হতাশা আছে এবং আমরাও আশাহত হই। ক্রিকেট বোর্ডের কর্মকাণ্ড নিয়ে সমালোচনাও করি, কিন্তু ক্রিকেট বোর্ড কিন্তু বাংলাদেশ জাতীয় দলকে যে অ্যামাউন্ট অফ মানি, যে সুযোগ সুবিধা প্রোভাইড করে, সেটা আমি বলবো সেটা বাংলাদেশের কন্টেস্টে অ্যাবাভ, ওপরে। কাজে এই জায়গাটা ক্রিকেট বোর্ডের কিন্তু ফরেন কোচ বলেন, বাংলাদেশের আটজনের মধ্যে সাতজন ফরেন কোচ। বাংলাদেশ জাতীয় দলের কোনো রকমের সুযোগ সুবিধার কথা বলেন, কোনো জায়গায় আমরা পিছিয়ে নেই এবং এটা তো ক্রিকেট বোর্ড প্রোভাইড করে। কিন্তু জাতীয় দলের পারফর্মারদের ভালো খেলার জন্য আপনি বলেন, কালকে বাংলাদেশ দলের বডি ল্যাঙ্গুয়েজ দেখে কি মনে হয়েছে তারা ওয়ার্ল্ড কাপের আগে যুক্তরাষ্ট্রের মাটিতে গিয়ে একটা সিরিজ খেলছেন? একটা কে কি বলবো, একটা দুলকি চালে একটা অবস্থা, কোনো তাদের মানে বডি ল্যাঙ্গুয়েজে কোনো একটা তেড়ে ফুড়ে কিছু করার কোনো, আপনি যদি এই যুক্তরাষ্ট্রের ওপেনারদের কথা চিন্তা করেন, তারা শরীফুল, মোস্তাফিজ, সাকিবকে বুক ভরা সাহস নিয়ে খেলেছেন, সাকিবকে চালিয়ে দিয়েছেন। চারটা ডটের পর যেটা হাঁকিয়েছেন ছয়, সাকিব কালকে সতেরো রান দিয়েছেন, দুটো ছয় গিয়েছেন, huge six.
ছয় হয়েছে।
And now you're someone new, they can't keep their eyes off you.